দাদা, তোমার মা ওষুধ নিতে কইছে।
হুম,
চলো, কি নেবা? আবার এক মাইল খালে খালি।
এইখানে না, আরো সামনে, সামনে পাবেন সিঙ্গারা।
অনেকদিন পরে পাঁপড় দেখলাম, তাই পাঁপড় কিনে নিলাম। আর এখন হচ্ছে বেবির জন্য সিঙ্গারা পুরি কিনবো, দেখি পাওয়া যায় কিনা, যেহেতু অনেক রাত করেই বের হয়েছি।
সিঙ্গারার দোকান একটু রাখেন তো, সিঙ্গারা যদি দেখেন, ওই যে ওই জায়গায় দেখেন তো সিঙ্গারা আছে কিনা। সিঙ্গারা আছে না পুরি? এই যে পুরি খাবে না রে, সিঙ্গারা তো মাত্র দুইটা তিনটা আছে।
শোনো দি,
সিঙ্গারা আছে নাকি? সিঙ্গারা পুরি দুইটা আছে,
দাও পুরি দাও দুইটি, সিঙ্গাড়া দাও দুইটি।
দেন তো।
যেটা হ্যাঁ, ভাঙে না।
ভেঙে ফেলালো, ভেঙে ফেলালো, ভাঙো না, ভাঙো না পাখি। ওরে বামা পেয়ে গেল। কত হইছে? চল্লিশ। এই বামের রোড দিয়ে চলে যান। আমরা এখন বাসার দিকে যাই। তুমি কি কি খাবা? হুম?